দাঁড়া, দেখো কি সুন্দর আকাশটা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel R R daily লাইফে তোমাদের রীতা। আজকেও আবার নিয়ে চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও, কিন্তু আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। এই দেখো, আমাদের এই কদম গাছে কাঠবিড়ালিগুলো না আট দশটা থাকে আর খেলাও করে। ভাবলাম আজকে তোমাদের কাছে এই ভিডিওটা একটুখানি তুলে ধরি। খুব ভালোই লাগে প্রকৃতির ছোটোখাটো জিনিসগুলো তোমাদের সামনে যখন নিয়ে আসি। কি বলো তো, কখনো এই কাঠবিড়ালিগুলো নিজেরা মারামারি করে, আবার কখনো এক ডাল থেকে অন্য ডালে খেলা করে। সেইটাই আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখো কেমন ডালটাকে কাটছে, ভাবছে ডালটা কেটে এই দেখো মানে ওরা আবার এইটা এলো মারামারি করবে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যারা পশু পাখি প্রকৃতিকে ভালোবাসো তাদের কাছে তো খুবই ভালো লাগবে। আর এই কদম গাছটা এতটা বড়, কদম ফুলে পুরো ভরে আছে, আর ওরা মহা আনন্দে সেই খেলাধুলা করে এই ডাল থেকে অন্য ডালে, ওদের না খুবই ভালো লাগে জানো তো। ভাবলাম কি যে তোমাদেরকে একটু দেখা। দেখো ওপর থেকে নামছে, এই ডালে গেল আবার ওই ডালে গেল, ওরা মানে নিজের মতন খেলা করে। এই জন্য না কোনো কিছু পুষলে খুব মায়া হয়, ওরা না উড়ে বেড়াতে চায় পাখিকে রাখলে, সেই জন্যেই ওরাও দেখো আনন্দে মহা আনন্দে খেলা করছে, মারপিট করছে। কত সুন্দর না বলো তো। এইগুলোই ভাবলাম তোমাদের কাছে একটু তুলে ধরি, আর তোমরা বন্ধুরা দেখবে, দেখো তোমাদের খুব ভালো লাগবে।
জানি না জানি না জানি না। ক্ষয়ে ক্ষয়ে যাবার সময়।
আর তোমরা তো দেখে নিলে সকালবেলা ওদের খেলাধুলা। তারপর আজকে সকালবেলা আকাশটা এত সুন্দর করেছে, না ধুলে তো থাকতেই পারলাম না। তো সামনেই একটা বাড়িতে দোকান করে, ওখান থেকে পারলেজি আর এই দুধটা নিয়ে আসলাম, দু কাপ চাটা করে নিই।
আর তারপর তো সারাদিন কী কী করেছি, কী রান্নাবান্না করেছি সব এখানে তুলে দিয়েছি। তোমরা আমাকে যেইভাবে সাপোর্ট করছো বন্ধুরা, এই যেইভাবে আমার পাশে আছো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার যে কী ভালো লাগছে। আমার যেন বলছে না, আমি কিন্তু একদিনও ভিডিও দেওয়া বন্ধ করব না, আমি কিন্তু রোজ ভিডিও দেবো। এইভাবে তোমরা যেমন আমার সাপোর্ট করছো, আমিও কিন্তু তোমাদের সাপোর্ট করি, তোমাদের ভিডিওগুলো দেখি, তোমরা যে সুন্দর সুন্দর ভিডিও দাও, খুব ভালো লাগে। জগন্নাথের স্নানযাত্রা এস এস ব্লগস দিয়েছিল ওই দিদি ভাই, এত ভালো লেগেছে ভিডিওটা, কি বলবো, খুব সুন্দর লেগেছে। আমরাও দেখতে পেলাম কিছু কিছু ভিডিও যে তোমরা তুলে ধরো সেটা দেখি আর খুব ভালো লাগে। জয় জগন্নাথ। কদিন পরেই রথ চলে আসছে, কত আনন্দ হবে, কত মজা হবে বলো তো। দেখো আমার একটু চা হয়ে গেল, চলো চাটা নামিয়ে পড়ে। সকাল সকাল তো চা খেতেই হবে, চায়ের নেশাটা বড়ই বাজে, কিন্তু ছাড়তেই পারছি না, মনে হচ্ছে চাটা খেতেই থাকি। খুব বকে আমাকে, বলে এত চা খেও না, লিভারটা খারাপ হয়ে যাবে, তাও শুনি না। দেখেছিলে তো তোমরা বিস্কুটটা নিয়ে এসেছিলাম, ওটা একটু পার্লেজি দিয়ে চাটা খেয়ে নিই। সকালে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, এইগুলো তো আর দেখানোই হয় না, ভাবছি মাঝে মাঝে এইগুলোও দেখাবো, তোমাদেরও বেশ ভালো লাগবে। আমাদের দরজার মাথায় একটা মা লক্ষ্মী ঠাকুর আছে, খুবই ভালো মা লক্ষ্মী ঠাকুর, দেখতে খুব সুন্দর। আর দেখো আমাদের উঠোনটাও কিন্তু সকালবেলা পরিষ্কার করা হয়ে গেছে। তো বাবু বাজারে গেছিলো, কী কী এনেছে চলো দেখাই। এই ফোড়নগুলো নিয়ে এসেছে, পাঁচ ফোড়ন, কালো জিরে আর গোটা জিরে। চলো এইগুলো একটু ঢেলে নিই, তারপর আর কী কী এনেছে সেইগুলোও তোমাদের দেখাচ্ছি। এই কারা কারা আমার মতন এরকম ঘিয়ের ডিব্বাতে তোমরা মশলাপাতি রাখো, কেউ যদি রেখে রাখো তাহলে কিন্তু কমেন্ট করো।
বাতাসেরা যেন অসহায়, শুকনো পাতার নুপুরে কে যেন ডেকে যায়, যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। যার উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না। জানি না কেন তা জানি না।
তো শাক তো নিয়ে এসেছে, কিন্তু শাকটা কিন্তু রান্না হয়নি, অম্বুবাচী চলছে তো ভুলেই গেছিলাম যে শাকটা মানে খেতেই নেই। তা কী করে ফ্রিজে তুলে রাখলাম। চলো এদিকে মাছ আছে এই ব্যাগটাতে, আর কি কি এনেছে বাজার কি করছে সেটা দেখে নাও। আজকেরকার বাজার রোজ টুকটাক বাজার হয়। দাঁড়াও ব্যাগটা ঢালি, তা নাহলে তোমরা বুঝতেই পারো। সেদিনকে মোচা গেছে, এই দাগটা যেন যাচ্ছেই না। দেখো আমি সাজাচ্ছি কী কী বাজার এনেছে। এটা হচ্ছে মুসুর ডাল, একশো মুসুর ডাল। আর দাঁড়াও দেখাচ্ছি, এটা এখানে দুটো পেয়ারা, রসুন, পেঁয়াজ, আর এইগুলোই বাজার এনেছে। চলো এবার টিফিনটা খেয়ে নিই। কচুরি আর ছোলার ডাল আলু দিয়ে খুবই সুন্দর করেছে, খুবই ভালো লাগছে, তাই নিয়ে আসছি। এইবার আমি রান্নার দিকে চলে যাব। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছের ঝাল করব।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি বলো তো? আমি ওই দল করি না, ওই জন্য ব্যাংকে যাচ্ছি। এই আমি বেরোচ্ছি। মেয়ে খালি বলছে আমি যাবো আমি যাবো, কানটা পরিনি, কানেরটা পরতে।
আমরা এই বিকালে ছাদে এসেছি, আমি, সঙ্গীতা, মানু। আর আকাশটা দেখো কি সুন্দর আকাশ। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আকাশটা কি ভালো লাগছে, চারদিকটা মেঘলা করে।
ট্রামলাইট আর কবিতায় আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে,
দেখো আকাশটা এত সুন্দর রঙের।
হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন।
এ ও হাই করছে, ও ভেবেছে দেখো কি সুন্দর আকাশটা, নিজের সাথে নিজের মতন রঙে রং সেজেছে।
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রামলাইট আর কবিতায় শোয় কাপলেট।
ওইদিকে দুটো পাখি যাচ্ছে,
আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে, হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন।
কি দারুণ লাগছে না আকাশটা আজকে, খুবই বিউটিফুল লাগছে আকাশটা,
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
কি দারুণ লাগছে। আমি ভাবলাম এগুলো একটু শেয়ার করি তোমাদের সাথে, দেখাই।
চল রাস্তায় সাজে ট্রামলাইট।
মেঘলা করেছে না, মেঘলা।
প্রিয় বন্ধুর পাড়া নির্ঝুম চেনা চাঁদ।